হাই, সেদিন ছিল আমার একটা সাজানো, আর সাজাতে গিয়ে দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি, কারণ আন্টি আমাকে বলেছিল যে আগে খেয়ে নাও তারপরে তুমি তোমার কাজে হাত দেবে। তো যথারীতি আমি আগে খেয়ে নিচ্ছিলাম, আর এরপরেই দিদি বসে গেছিলো আমার কাছে সাজতে। তো দিদির লুকটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাতে তোমাদের চোখ রাখতে হবে, লুকটা খুব তাড়াতাড়ি আসছে। আর এরপরে সাজানো টাজানো হয়ে গিয়ে আমি চলে গেছিলাম বাড়িতে, আর বাড়িতে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরেই আমাকে বৌদি আর জেঠিমা বলল যে চল একটু গোল্ড শপ থেকে ঘুরে আসি। তো আমি ওদের সাথে চলে গেছিলাম, সেদিন খুব ভিড় ছিল। আর এই হচ্ছে আমি, হ্যালো। তো যাই হোক, আমাদের কিছু জিনিস দেখার ছিল, তো দেখে টেকে নিয়ে আমরা খুব খুশি খুশি মনে বাড়ি ফিরছিলাম, কারণ তিনজনের মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে আমরা যেটা চাইছিলাম, যেমন চাইছিলাম সেটা আমাদের পছন্দ হয়ে গেছে। এরপরে বাড়ি এসে আমরা এনজয় করছিলাম চিজ স্যান্ডউইচ, আর সেটা বানিয়ে দিয়েছিল অবশ্যই আমার জেঠিমা। তো ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর আমরা এটা খেতে খেতে দেখছিলাম এখানে মা শাড়ি দেখাচ্ছিল, মায়ের বিয়ের বেনারসি। তো দেখো মা সব বের করেছে, আর জানি না শাড়িটা কতটা ফোনেতে বোঝা যাচ্ছে, শাড়িটা অসম্ভব সুন্দর আর এখনও ততটাই সুন্দর আছে, পুরো নতুনের মতো। এটা ছিল রিসেপশনের শাড়ি মায়ের, আর এটা ছিল বিয়ের বেনারসি। তো তখনকার দিনে এরকম তুতে কালারের বেনারসি কেউ পরেছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, আমি এইভাবেই দিনটা সেদিন কাটিয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।